আমরা নালসে পিঁপড়ের গল্প পড়েছি, সেই কালো পিঁপড়ে লাল পিঁপড়ের তুমুল লড়াই, কিংবা গোপালচন্দ্র ভট্টাচার্যের লেখায় পিঁপড়েদের যে বিভিন্ন রকম কেরামতি, সে গল্প পড়েছি। কিছুটা এই প্রাণীদের মধ্যে অবহেলা থাকলেও পিঁপড়ের নিয়ে গল্প, পিঁপড়ে নিয়ে লেখা, পিঁপড়েদের চরিত্র জানা, এগুলো কিন্তু খুব একটা কম নেই। এই পিঁপড়ের ডিমও কিন্তু অত্যন্ত মূল্যবান। এটা কি হচ্ছে বলুন তো? এটা হচ্ছে পিঁপড়ের বাসা, পিঁপড়ের ডিম বাসা সহ পাড়া। এই পিঁপড়ের ডিমগুলো কাজে লাগে মাছ ধরার জন্য। প্রচণ্ড দামে, ভালোই দামে বিক্রি হয়।